আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে সুচিকিৎসার অভাব। সম্মানিত দর্শক ও শ্রোতা, বর্তমান বাংলাদেশে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি, নিম্ন শ্রেণীর মানুষ যারা আছি, তারা রোজ আনি রোজ খাই, এবং যারা মধ্যবিত্ত আছি কোনো না কোনো কোম্পানিতে জব করে আমরা মাস শেষে 10, 15 বা 20 হাজার টাকা আমরা স্যালারি পাই। এই স্যালারি পেয়ে আমরা আমাদের পরিবারের পিছনে খরচ করি, খাবার দাবারের পিছনে খরচ করি, বাসা ভাড়া, ফ্ল্যাট ভাড়ার পিছনে খরচ করি, ছেলে মেয়েদের লেখাপড়ার পিছনে খরচ করি। বিভিন্ন খরচ করে দেখা যাচ্ছে আমাদের ঘাটতি ছাড়া আমাদের সঞ্চয় থাকে না। তো যখন পরিবারের মধ্যে আমাদের কেউ অসুস্থ হয়, আমরা সর্বপ্রথমেই চিকিৎসা নেওয়ার জন্য সরকারি হসপিটালগুলোতে ছুটে যাই। সেখানে যেয়ে আমরা সুচিকিৎসা পাই না, কেননা ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিচ্ছে। প্রেসক্রিপশন লিখে আমাদের যে পরীক্ষা নিরীক্ষাগুলো সেগুলো প্রাইভেট হসপিটাল অথবা প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে। তো প্রেসক্রিপশনের মধ্যে এত পরীক্ষা দিচ্ছে তারা যে এক পর্যায়ে 5,000, 6,000, 7,000 টাকা এই পরীক্ষার খরচ লেগে যাচ্ছে। এবং যে ডাক্তারগুলো সরকারি হসপিটালে আমাদেরকে দেখে, তারা এত তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে যে তাদের একটা টার্গেট থাকে, সেটা হচ্ছে প্রাইভেট, সে যেখানে বসে সেখানের একটা ভিজিটিং কার্ড দিয়ে দেয়, 1,000, 800, 1,200, 1,500, 2,000 টাকা ভিজিটে তারা রুগী দেখেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমার কথা হচ্ছে যে সরকারি হসপিটালগুলো আমরা সাধারণ জনগণের জন্য, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, যেখানে যে আমরা এহসান পাবো, কিন্তু সেখানে যেও আমরা পেরেশানিতে ভুগছি বা পেরেশানি হচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে, আমরা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারগুলোতে এমবিবিএস যে ডাক্তারগুলো দেখাই, তারা 1,000, 800, 1,200, 1,500 টাকা ভিজিট নেওয়ার কারণে আমরা ওরকম ডাক্তারগুলো প্রাইভেটভাবে দেখাতে পারছি না। আর যদি পারিও, ভিজিট দিয়ে দেখিয়ে ওই সেন্টারে, ওই ডায়াগনস্টিক সেন্টারে আমাদেরকে যে পরীক্ষা নিরীক্ষাগুলো দিচ্ছে, এগুলো অত্যন্ত ব্যয়বহুল, যার কারণে আমরা নিম্ন মধ্যবিত্ত যারা আছি তারা সুচিকিৎসা পাচ্ছি না, সরকারি হসপিটালও পাচ্ছি না, প্রাইভেট ভাবে যদি আমরা টাকা খরচ করতে পারি তাহলে আমাদের সুচিকিৎসা হয়, কিন্তু আমাদের তো এত ইনকাম নাই। আমরা সাধারণত ইনকাম করি 10 থেকে 15-20 হাজার টাকা। এই টাকা ইনকাম করে কিভাবে আমরা এই ব্যয়বহুল চিকিৎসার পিছনে আমাদের অসুখ বিসুখের জন্য, চিকিৎসার জন্য ব্যয় করব? আমরা তো সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা এমবিবিএস বিশেষজ্ঞ ডাক্তার আছেন তারা যদি তাদের ভিজিটটা কমিয়ে 300 থেকে 500 টাকায় নেন, এবং যারা ডায়াগনস্টিক সেন্টারের কর্মকর্তা আছেন, পরিচালনার মধ্যে আছেন, তাদেরকে অনুরোধ করব তারা যেই পরীক্ষা নিরীক্ষাগুলো সেগুলো যদি আমাদের জন্য একটু কমিয়ে দেন, পরীক্ষা নিরীক্ষার যেই চিকিৎসার যেই ব্যয়টা সেটা যদি আপনারা একটু কমিয়ে দেন। দেখা যাচ্ছে সিবিসি আগে 200 টাকায় মানুষ করাতে পারতো, কিন্তু এখন 400 টাকা। কেন আপনারা 200 টাকায় নিয়ে আসেন না ভাই, অথবা সর্বোচ্চ 250 টাকা নেন। তো এই যে এই চিকিৎসার খাতগুলা, এগুলো আমি নিম্ন এবং মধ্যবিত্ত ফ্যামিলির তরফ থেকে উপদেষ্টা মণ্ডলী যারা দেশ পরিচালনা করছেন, করবেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা এই দিকগুলো বিবেচনা করে অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের সুশিক্ষা এবং সুচিকিৎসা নিশ্চিত করবেন, যেন আমরা অল্পের মধ্যে ভালো চিকিৎসা পাই।